হবে না
যে ভিডিওটা দেখাবো আপনাদের পিঁয়াজের কদম, পেঁয়াজের কলি।
কদম আমাদের ওদিকে না বিরাট কদমের তা মোটা মোটা ফল হয়েছে।
তো দেখতে পাচ্ছেন এই জমিতে কত সুন্দর পেঁয়াজের ফুল হয়েছে। আমাদের এক চাষি ভাই যেখানে জমিতে কাজ করছে।
হ্যাঁ, কাজ করছি, এই যে ঘাস কাটছা,
এই যে ফুলগুলো দেখুন কত সুন্দর।
ভালো ফল, খুব দানা হবে, শুধু দানা লাটার বিচ্ছি হবে। বাড়ির বাথরুম বাড়ি
তো এই ভিডিওগুলো দেশ বিদেশ থেকে যারা দেখেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিয়ে সঙ্গে থাকবেন।
আবার জানবেন, ফোনকে জানবেন, আমাকে দিয়ে দেবো।
আমার চ্যানেল নাম কৃষক ফার্টিলাইজার। যে পেঁয়াজের কলি বা ফুলগুলো দেখুন, মার্শাল অনেক সুন্দর হয়েছে আমাদের। তো গাছের স্ট্যান্ডটা দেখুন অনেকটা সুন্দর বা লম্বা বড় হয়েছে গাছগুলো। এই যে পেঁয়াজে দেখছেন, এইখান থেকে আমাদের ফুলগুলো দেখুন, এই ফুলের ভেতরে দানা হবে, এখান থেকে আমাদের বীজ তৈরি করা হবে আগামী দিনকে লাগানোর জন্যে। কেমন আছে বলো?
ভালো ফিলকে, ভালো ফিলকে দেখছেন, ছবি তুলতে দেখা যাচ্ছে যে ঘাস বেঁচে, তাই
বীজ দিয়েছে নাকি জমিতে?
ঘাস মারা বেশ।
না, এই ফুল কুতে দেওয়ার জন্য ফুলে
হ্যাঁ, দিয়ে আছে,
কবর দিয়েছ?
মোটামুটি চার পাঁচ বার হবে।
দি কেমন আছে গাছ?
ভালো আছে গাছ, রিং লাগা নাই, একটা রিং লাগা নাই, ফুল মোটা ভালো হয়েছে, ফলন বছর ভালোই হবে।
রিং লাগা? আর এমনি ফুল কেমন মোটা হয়েছে? এক কাঠায় মোটামুটি কতটুকু হয়?
এক কাটাতে প্রায় হইলে ভালোই হয়, আট দশ কেজি হয়ে যাবে, এখন পাঁচ কেজি হয় না এরকম।
এবছর তো আবহাওয়া ভালো, তাহলে এবছর
হ্যাঁ, এবছর ভালো হবে, খারাপ হবে না। এবছর আবহাওয়াটা ভালো তো, বীজটা দাঁড়াটা ভালো হবে,
দানাটা ভালো, ওজনটা বাড়বে ভালো।
ওজনটা হবে।
এবছর পেঁয়াজ কতটুকু আছে তোমার?
আচ্ছা, বিকাশ টাকা আছে।
আট বিঘা। পেঁয়াজ সব ভালো আছে?
হ্যাঁ, পেঁয়াজ ভালো আছে তো,
পেঁয়াজ কেমন আছে সবে দি? যে পেঁয়াজগুলো মাঠে যেগুলো লাগানো লাগানো আছে পেঁয়াজগুলো,
ভালো আছে।
সেই জমিটা দেখালাম আপনাদেরকে। তো দেশ বিদেশ থেকে অবশ্যই যারা দেখেন লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিয়ে সঙ্গে থাকবেন। এই যে আমার চ্যানেল নাম কৃষক ফার্টিলাইজার।
কি মোটা মোটা কথা, বাহ! ফুলগুলো ভালো হয়েছে তো,
হ্যাঁ।
ফুলগুলো ভালো হয়েছে।